আল্লাহু আকবার।
ফাইজা লাকিতুমুল্লাযিনা কাফারু ফাদরবার রিকাব, আল্লাহ বলেন যখন তোমরা কাফেরদের মুখোমুখি হও, যুদ্ধে পরস্পর সম্মুখীন হও, ফাদরবার রিকাব, তাদের গর্দানে আঘাত করো, গর্দানে আঘাত করো, হত্যা করো। হাত্তাদা আসকান তুমুহুম, অথবা যখন তোমরা প্রচুর পরিমাণে রক্তপাত করেছো, ফাসুদ্দুল আসাক, তারপরে শক্ত করে তাদেরকে বাঁধো। এম্মা ফেদা এম্মা মান্নান বাদো আও ফিদা, শক্ত করে বাঁধার পরে হয়তো তোমরা সাধারণ ক্ষমা করে দিবে তাদেরকে, অথবা তাদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে ক্ষমা করবে, ছেড়ে দিবে। দুইটা কথা এভাবে করবে। হাত্তা তাদাউল হারব আওজারহা, যতক্ষণ না যুদ্ধ তার ভার কমিয়ে দেয়। আপনারা বলেন যে না, মেঘের ভার এখন কমে গেছে, তো যুদ্ধের ভার কমে না যাওয়া পর্যন্ত আল্লাহ বলছেন তোমরা এইভাবে কঠিন যুদ্ধ করো, কাফেরদের মুখোমুখি হলে তাদের গর্দানে আঘাত করো এবং তাদের মধ্যে প্রচুর রক্তপাত ঘটাও, তারপর তাদেরকে শক্ত করে বাঁধো, তারপর তাদেরকে ইম্মা মান্না ওয়া ইম্মা ফিদা, হয়তো তোমরা তাদেরকে সাধারণ ক্ষমা করে দাও অথবা মুক্তিপণ নিয়ে তাদেরকে ক্ষমা করো, ছেড়ে দাও। হাত্তা তাদাল হারব আওজারহা, যতক্ষণ না যুদ্ধ তার ভার কমিয়ে ফেলে, মানে অর্থাৎ যুদ্ধের আর সম্ভাবনা না থাকে কাফেরদের পক্ষ থেকে। আল্লাহ বলেন জালিকা, যে আমি এই বিধানটা তোমার কাছে কেন দিলাম এটা শোনো। আল্লাহ বলেন জালিকা, এটা এজন্য যে লাউ ইয়াশা উল্লাহ লান্তাসারা মিনহুম, আল্লাহ যদি ইচ্ছা করেন তো আল্লাহ তাদের থেকে তিনি নিজেই প্রতিশোধ গ্রহণ করতে পারেন, কিন্তু ওয়ালাকে লিয়াবলু বায়াসুকুম বায়াস, তিনি চান যে তোমাদের এক দলকে দিয়ে অন্য দলকে তিনি পরীক্ষা করবেন, এই জন্য তিনি নিজে কাজটা করেন না, তোমাদেরকে করতে বলেছেন। আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, ফালাইউদিল্লাহ আমালহুম, আল্লাহ তাআলা কখনো তাদের আমল বিনষ্ট করবেন না। সায়াদিহিম, অচিরেই আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। ওয়ুসলিহু বালাহুম, এবং তাদের অবস্থার সংশোধন করবেন। ওয়ুদখিলুমুল জান্নাত আর রাফালাহুম, এবং প্রবেশ করাবেন তাদেরকে জান্নাতে, যেই জান্নাতের পরিচয় তাদেরকে দেওয়া হয়েছে, যে তার মধ্যে হুর, গেলমান, দুধের নহর, শরাবের নহর, মধুর নহর এবং যে কোনো পাখির মাংস, এই সব কিছু তোমরা যে জান্নাতের বিবরণ দেওয়া হয়েছে ওই জান্নাত তাদেরকে দেওয়া হবে।
এখন আমরা একটু তাফসিরে যাই। বিষয়টা হলো যে আল্লাহ তাআলা কোন বিষয়টা পছন্দ করেন? তিনি সৃষ্টিকর্তা, তাকে কেউ প্রশ্ন করার অধিকার রাখে না, এটা বলেই দিয়েছেন তিনি। লায়ুস আলু আম্মা ইয়াফ আলু ওহম ইউস আলুন, তিনি যা করেন তাকে কেউ প্রশ্ন করতে পারে না, বরং অন্য সবাইকেই প্রশ্ন করা হবে। তিনি মহাবিশ্বের মহামালিক, সার্বভৌমত্ব রাজত্ব তার একারই। তো তিনি দয়ালু, এটা হলো সবচেয়ে তার বড় গুণ। এই দয়ার আশা করেই আমরা কিন্তু আছি যে আল্লাহ আমাদের দয়া করবেন। আমাদের ত্রুটি ধরলে হয়তো আমরা কেউ মুক্তি পাবো না। তো আল্লাহ তাআলা কী জিনিস পছন্দ করেন? আল্লাহ তাআলা পছন্দ করেন যে দুই দল মানুষ আল্লাহর পথে এবং শয়তানের পথে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। এই দুইটা গ্রুপ আল্লাহ বলছেন। যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে। আর যারা কাফের অবিশ্বাসী তারা ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা শয়তানি মতবাদ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করবে। এই দুইটা লড়াই। এখন আল্লাহর রাস্তা প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই, এইটা আল্লাহর রসুল এবং তার সাহাবী এরা করেছেন। করার পরে তারা দিন প্রতিষ্ঠা করেছেন, সিরাতাল মুস্তাকিম রাস্তা নির্মাণ করেছেন পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত। এই সিরাতাল মুস্তাকিম রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই রাস্তা তারা প্রতিষ্ঠা করেছেন। এবং আল্লাহ রসুল তার শেষ জীবনে ঘোষণা লাভ করেছেন যে আলিয়ম আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিন পরিপূর্ণতা আমি দান করলাম, ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি, এবং আমার নিয়ামতের সমাপ্তি ঘটালাম। নিয়ামত হচ্ছে নবুয়াত এবং রেসালাত, এই দুইটা জিনিসকে নিয়ামত বলা হয়। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, হে বনি ইসরাঈল, আমার নিয়ামতগুলি যা আমি তোমাদেরকে পুরস্কার দিয়েছি স্মরণ করো। এই নিয়ামত হচ্ছে নবুয়ত এবং রেসালাত, এটা সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামত লাভ করলে আপনি পরকালে হাজার হাজার কোটি বছরের জীবন আপনি সুখময় জীবন লাভ করবেন, এটা নিয়ামত। এখন এই যে দুইটা মানে গ্রুপ আল্লাহ সৃষ্টি করছেন, এখন সমস্ত ক্ষমতাই তো তার। এখন তিনি যদি উভয় দলকে বাঁচিয়ে না রাখেন তাহলে যুদ্ধটা কেমন করে হবে? এই জন্য উভয় দলকে আল্লাহ শক্তি দেন যে যেন যুদ্ধ করতে পারে। কাফেরদেরকে নির্মূল করলে তাহলে যুদ্ধ কে করবে মুসলমানদের সাথে? আর মুসলমানরা যদি নিপাত হয়ে যায় তাও যুদ্ধে মাঠে কে করবে? এই জন্য দুইটা দলকে বাঁচিয়ে রাখা, এটা মানে আপনি দুনিয়ার খেলাধুলাও দেখেন, সেখানে দুইটা দল পার্টি এটা লাগবে, তাহলে তো খেলা হবে না।
তো আল্লাহ তাআলা এইভাবে দুইটা দল পৃথিবীতে তিনি উভয় দলকেই ক্ষমতা দিচ্ছেন, শক্তি দিচ্ছেন। এর জন্য কখনো কাফেররা জিতে, কখন মুসলমানরা জিতে, কাজে কেউ সমূলে বিনাশ হয় না। উত্থান পতন আল্লাহ রসুলের জীবন এরকম আপনারা দেখতে পাচ্ছেন। এখন আল্লাহ পছন্দ করেন কি, সেটা হলো আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যে আল্লাহ তাআলা পছন্দ করেন যারা আল্লাহর পথে সীসা ঢালা প্রাচীরের মতো দৃঢ়ভাবে অবস্থান করে তারা যুদ্ধে অংশগ্রহণ করে। আল্লাহর রসুলের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বান্দার কোন আমলে খুশি হয়? তখন আল্লাহ রসুল বলেন, একজন মর্দে মুজাহিদ উলঙ্গ বক্ষে, অর্থাৎ তার দেহে লৌহ বর্ম পরিহিত নয়, এমতো অবস্থায় সে যুদ্ধ করতে করতে কাফেরের ভিড়ের মধ্যে প্রবেশ করে এবং কাফেরের তলোয়ারের আঘাতে তার কলিজা কেটে দ্বিখণ্ডিত হয়ে যায়। এই দৃশ্য দেখে আল্লাহ তাআলা আনন্দে হাসেন। এখন এই দৃশ্যগুলি তো আমাদের জীবনে আমরা দেখতে পাচ্ছি না, এগুলো রাসূল এবং সাহাবীদের জীবনে ঘটেছে। উহুদের যুদ্ধে কী ঘটনা ঘটেছে দেখেন, আল্লাহ রসুলকে রক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম আনসাররা চতুর্দিক থেকে গোল হয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে রক্ষা করেছেন। কেন উহুদের যুদ্ধটা একটা মর্মান্তিক ঘটনা, সেখানে কিছুটা ভুল ভ্রান্তি হয়েছিল মুসলমানদের, যে কারণে এই মহাবিপর্যয় উহুদের যুদ্ধে হয়েছিল। তো আল্লাহ তাআলা রাসূল সম্পর্কে বলছেন, আর আর নবীও আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ও আজওয়াজু উম্মাহাতুহুম, যে নবী মুসলমানদের জীবনের চাইতেও ঘনিষ্ঠতর। আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তাদের নিজেদের জীবনের চাইতে ঘনিষ্ঠতর হলো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এইটা আনসাররা প্রমাণ করেছেন। যখন আল্লাহ রসুলকে কাফেররা ঘিরে ফেললো, খালেদ ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণ করেন নাই, এই যে যেখানে তীরন্দাজ রাখা হয়েছিল পঞ্চাশ জন, তারা ভুলক্রমে তারা মনে করছে যুদ্ধ শেষ হয়ে গেছে, তারা স্থান ত্যাগ করেছিল, ফলে সেখানে মাত্র বারো জন মুসলমান ছিল। খালেদ ইবনে ওয়ালিদ তাদেরকে হত্যা করে শহীদ করে ঘুরে পিছন থেকে এসে আল্লাহ রসুলকে আক্রমণ করেছিল। তো ওই সময় আল্লাহ রসুলের কাছে আনসাররা যারা ছিলেন তারা মুহাজিরদেরকে বললেন যে আপনারা হটে যান, আল্লাহ রসুলকে হেফাজত করার প্রতিশ্রুতি আমরা দিয়েছি। তিনি যখন হিজরত করেছেন তখন আমাদের থেকে তিনি প্রতিশ্রুতি নিয়েছেন, আর আমরা সে সময় প্রতিশ্রুতি দিয়েছি যে রসুলুল্লাহ আপনাকে আমরা হেফাজত করব আমাদের জীবনের চাইতে, সন্তানের স্ত্রীর চাইতে। সেদিন তারা প্রমাণ করেছে। ওহুদের যুদ্ধে সত্তর জন মুসলমানদের সত্তর জন মুসলমান শাহাদাত বরণ করছেন, এর মধ্যে চৌষট্টি জনই আনসার।
মুহাজির মানে চারজন, চৌষট্টি হচ্ছে আটষট্টি আর দুইজন হলো, একজন হলো ইহুদি, তার নাম হলো মুখাইরিক, আর মোর্শেকদের একজন মুসলমানদের পক্ষে যুদ্ধ করে মারা গেছে, তার নাম কুজমান। তো এখন এই যে কথাগুলি আল্লাহ কোরআনে যেটা, তিনি যেমন এই কাজে খুশি, তেমনই এদের জন্য এমন পুরস্কার ঘোষণা করেছেন যা শুনলে মনে হয় যে আমি এক্ষুনি মরি, এখনই আমার জীবনটা যাক, আমি এই পুরস্কার আল্লাহর কাছে পাবো। আর আল্লাহর অদা তো কখনোই তিনি অদা লাভ করেন না, এবং অদা আল্লাহর মিথ্যা না সত্য। কি একটা জীবন আল্লাহ আমাদের সামনে রেখেছেন এবং এই কর্মগুলি তিনি আমাদের করতে বলেছেন। কিন্তু আজকে দুনিয়ার মুসলমানরা কোরআনের এই কথাগুলি ভুলে গেছে। এই সূরাটার নাম সূরা মুহাম্মদ, অর্থাৎ আল্লাহ রসুলের জীবনের বাস্তব অবস্থাটা আপনি এই সূরার মধ্যে দেখতে পাবেন যে তিনি কেমন ছিলেন, কি ছিলেন। তো এখানে আল্লাহ বলছেন যে আল্লাহর পথে যারা লড়াই করবে আল্লাহ তাদের আমল বিনষ্ট করবেন না, তাদেরকে হেদায়েত দান করবেন, তাদের অবস্থা পরিবর্তন করে দিবেন, তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের ব্যাখ্যা পরিচয় তিনি তাদেরকে দিয়েছেন। এটা আল্লাহ ঘোষণা করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, হে ঈমানদারগণ তোমরা যদি ঈমান আনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, তিনি তোমাদেরকে সাহায্য করবেন, ওই ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের পাগুলি তিনি যুদ্ধের মাঠে স্থির রাখবেন। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অবিশ্বাস করে, ফাতাআসাল্লাহুম, তাদের জন্য রয়েছে পদস্খলন, যুদ্ধের মাঠে তাদের পদস্খলন ঘটবে, তারা দৃঢ় থাকতে পারবে না। ও আদাল্লাহ আমালাহুম, এবং তাদের ভালো কাজগুলি আল্লাহ বিনষ্ট করে দেবেন, ডিলেট করে দেবেন, ন্যাকামল তাদের আমলে থাকবে না। জালিকা বিআন্নাহুম কারিহু, এটা এই জন্য কারিহুমা আনজালাল্লাহ, তারা অপছন্দ করে ওই সব কিছু যা আল্লাহ নাজেল করেছেন, ফলে আহবাতা আমালহুম, আল্লাহ তাআলা তাদের আমল নষ্ট করে দেন। আল্লাহ যা নাজেল করেছেন এটা যদি অপছন্দ করে কেউ, তো আল্লাহ তাআলা তার আমল নষ্ট করে দেন। আফালাম ইয়াসিরু ফিল আরদ, তারা কি পৃথিবী ভ্রমণ করে না? ফায়ানজুরু, এবং তারা কি দেখে না, কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, কি হয়েছিল পরিণাম যারা এদের আগে ছিল, এদের আগে যে জাতিগুলি ছিল তাদের কি পরিণাম হয়েছে। দাম্মার আলু আলিহিম, আল্লাহ তাদের উপরে ধ্বংস চাপিয়ে দিয়েছিলেন। ওয়ালিল কাফিরিনা আমসালুহা, আর কাফেরদের জন্য অনুরূপ ধ্বংসই রয়েছে সামনে। জালিকা, ইহা এজন্য বিআন্নাল্লাহ মাওলাল্লাযিনা আমানু, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা মোমেনদের বন্ধু অভিভাবক।
ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, এবং নিশ্চয়ই যারা কাফের তাদের কোনো অভিভাবক নাই। এটা আলাদা, এই একটা রুকু। তো আমরা এগুলি তাফসির করলে অনেক কথা এর থেকে বের হয়ে আসবে। যেখানে দেখেন যে আল্লাহ যা নাজেল করেছেন এইটা যদি কেউ অপছন্দ করে তাহলে তার আমল নষ্ট করে দিবে আল্লাহ। আল্লাহ যা নাজেল করেছেন কোরআন, এটা আমাদেরকে সম্পূর্ণ মনে প্রাণে ভক্তি বিশ্বাস করে এটা গ্রহণ করতে হবে। তো আমরা এখন যে সমাজে আসি, অত্যন্ত দুঃখজনক পরিবেশ আমাদের। আমার বয়স হয়ে গেছে, আমার জন্য এখন কারোর সাথে তর্ক বিতর্কে লিপ্ত হওয়া বা এভাবে কিছু একটা করা, এটা আমার এটা আমার এই বয়সে শোভা পায় না, বা আমার সেটার সেই ইও নাই, এনার্জিও আমার নাই। কিন্তু তারপরও কিছু কথা না বলতে গেলে যথাসময় আল্লাহ কথা বলার শক্তি দিয়েছেন, যদি আমি না বলি তো হক আদায় হবে না। সময় যখন থাকবে না তখন সেটা আল্লাহ তারই সেই জানেন এবং সে যা করে তাই করবেন। তো এখন বিষয় হলো যে আমরা যে বিষয়গুলি নিয়ে বিতর্কিত এ সম্পর্কে আপনাদেরকে একটু আমি বলবো। এটা বলবো এই জন্য যে যাতে আপনারাও নিজেরা যারা কোরআনের পক্ষের লোক, কোরআনের তাফসির শোনেন, আপনার যাতে একটা জবাব দিতে পারেন, এই জন্য আপনাদেরকে আমি এই ব্যাপারে কিছু বলবো। আমার বই কটা কই, ছোটো ব্যাগটা ভাই দিয়ে দেন এখানে। এক ভাই আমাকে বলছেন যে হুজুর নামাজ নষ্ট হয় কিছু কিছু একটু বলবেন। এটা তো বিরাট ব্যাপার। নামাজ নষ্ট হওয়াটা হলো হাকাম আরকান তেরো ফরজ, ছয়টা বাইরে সাতটা ভিতরে। এই তেরোটার মধ্যে যে কোনো একটা যদি নামাজে অনুপস্থিত থাকে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আহকাম আরকান, আহকাম হলো যেটা নামাজের বাইরে, যেমন জায় পাক, জামা পাক, তন পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, নিয়াত করা, এই ছয়টা। বুঝতে পারছেন তো? জায় পাক মানে আপনি যেখানে দাঁড়াচ্ছেন আপনার জামা পোশাক পাক, জায় পাক, জামা পাক, তন পাক, দেহটা আপনার পাক হইতে হবে। এরপরে সতর ঢাকা, তারপরে কেবলামুখী হওয়া, নিয়াত করা, এই ছয়টা। আর ভিতরে হলো সাতটা। ভিতরে সাতটা হলো কি? তাকবীরে তাহারিমা, প্রথম যে আল্লাহু আকবার, এটা কিন্তু ফরজ, এটা কখনো ভুল করবেন না। জামাত চলছে, এখন আপনি তাড়াতাড়ি এসে ই করলেন, কিন্তু আল্লাহু আকবার যদি না বলেন তাহলে কিন্তু নামাজ হবে না। এটা আল্লাহু আকবার বলাটা ফরজ। তাকবীরে তাহারিমা, কিয়াম, কিরাত, রুকু, সেজদা, আখেরি বৈঠক এবং সালাম বলে নামাজ শেষ করা, এই সাত। তো ছয় আর সাত তেরো। এই তেরোটা আহকাম আরকান, এর কোনো একটা যদি নামাজে অনুপস্থিত থাকে তাহলে আপনার নামাজ ভঙ্গ হবে।
এরপরে অন্যগুলি বাহ্যিক কতগুলি কারণ আছে যে প্রস্রাব পায়খানার মলমূত্র দ্বার থেকে যদি কিছু বের হয়, উজু নষ্ট হয়, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। উজু নষ্ট হওয়ার আরেকটা কারণ আছে মারাত্মক, সেটা হলো নামাজে যদি কেউ অট্টহাসি দেয়, মানে এমনভাবে হাসলো যে হাসার আওয়াজটা পাশের কেউ শুনতে পেয়েছে, তো নামাজও গেল উজুও গেল, এটা মারাত্মক। বুঝতে পারছেন কথাটা? কেউ যদি নামাজে এমন হাসে যে পাশের লোকে তার হাসিটা শুনতে পেয়েছে, তাহলে তার নামাজও যাবে আর উজুও যাবে। এটা একটু আমরা লক্ষ্য রাখতে হবে। আমলে কাশির একটা বিষয় আছে। আমলে কাশির হলো নামাজে আপনি কোনো কাজ একই সঙ্গে তিনবারের বেশি করতে পারবেন না। চুলকায় খুব, একবার দুইবার বা সর্বোচ্চ তিনবার চুলকে থাইমে যান, থাইমে যেয়ে কিছু সময় পার হোক, তারপর দরকার আবার চুলকান। কিন্তু এক সময় যদি আপনি তিনের অধিক করেন, সেটা আমলে কাশিরের মধ্যে গণ্য হবে। নামাজে আপনি দুহাত ছেড়ে দিয়ে এমন কাজ করবেন না যাতে নামাজের বাইরের কোনো লোক দেখে মনে করে না যে এই লোকটা নামাজ পড়ছে। এরকম দৃশ্য দুহাত ছেড়ে দিয়ে এরকম কোনো কাজ আপনি করবেন না, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। সালাম ফিরে নামাজ শেষ করতে হবে। এখন যদি অনেক সরকারে মাথা ঘুরে এলেন কিন্তু সালামটা আপনি বললেন না, তো নামাজ হবে না। তো এই সমস্ত জিনিসগুলো মানে আর আখেরি বৈঠকটা এটা যদি কেউ ছেড়ে দেয় তো নামাজ হবে না। মাঝের বৈঠকটা ওয়াজিব, সেটা ছেড়ে দিলে শোষা দিলে নামাজ হবে। আর ওটা যদি বাদ যায় একেবারে তারপর ওয়াজিব তরক হয়ে নামাজ হবে। কিন্তু শেষ বৈঠক যেটা মাগরিবের তৃতীয় রাকাতে বৈঠক শেষ বৈঠক, ফজরের দুই রাকাতের বৈঠক এটা শেষ বৈঠক। এই শেষ বৈঠক যদি আপনি ফেল করেন, এটা না করেন, তো নামাজ ভঙ্গ হয়ে যায়, এটা ফরজ। শেষ বৈঠকটা ফরজ, সালাম বলে নামাজ থেকে পৃথক হওয়া ফরজ। এগুলি মোটামুটি সাধারণ। এরপরে আপনাদের ব্যক্তিগতভাবে যদি কোনো বিষয় থাকে সেটা বলবেন। এ হলো এক ভাই বলেছেন, তার প্রশ্ন আমি একটু জবাব দিলাম। এরপরে কথা হচ্ছে যে কি বিষয়গুলি নিয়ে এত বিতর্ক যে আমরা কোথাও কোরআনের তাফসির করতে গেলেই বাধার সম্মুখীন হই। অথচ আপনারা এখানে এমনও কেউ আছেন যে হয়তো দশ বছর থেকে বা তারও বেশি সময় ধরে আমার তাফসির শুনছেন। আমি তো কোরআনের তাফসির করি এবং কোরআনের খেলাফ যদি কোনো হাদিস আসে এবং সেগুলি আমাদের জন্য ক্ষতিকর হয় তাহলে সেটা আমাদের জন্য বলা ফরজ, যেহেতু আমরা আল্লাহর পক্ষ থেকে এই দায়িত্ব পালন করছি। কাজে ভুল ভ্রান্তি যেটা মানুষ যার মধ্যে ঢুকে পড়লে মানুষের ক্ষতি হবে সেটা আমাদের বলা প্রয়োজন। কোরআন হচ্ছে আল্লাহর বাণী, প্রথম থেকে শেষ পর্যন্ত সবই আল্লাহর বাণী, কোনো জায়গায় কোনো সন্দেহ নাই, কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি নাই। সন্দেহের ঊর্ধ্বে, বুঝলেও মানতে হবে, না বুঝলেও মানতে হবে, মন মতো হইলেও মানতে হবে, নিজের মনের বিরুদ্ধে হইলেও মানতে হবে। এটা আল্লাহর বাণী, কোনো সন্দেহ নেই। কোরআনের পরে হাদিসের কথাটা, হাদিস হচ্ছেই কোরআনের ব্যাখ্যা।
কোনো কোনো জায়গায় আমরা হাদিস ছাড়া আমরা কোরআন দ্বারা একটা জিনিসের সমাধান দিতে পারি না, যেমন জাকাত। এই জাকাত যে কীভাবে দিতে হবে এটা কিন্তু হাদিসের ব্যাখ্যা ছাড়া কোনো আলিম এটা বলতে পারবে না যে হাদিসের ব্যাখ্যা ছাড়া জাকাত কীভাবে দিতে হবে এটা আমরা বলতে পারবো। এইভাবে যে বিষয়গুলি জটিল, যেগুলি কোরআন দ্বারা সমাধান হয় না, আল্লাহ রসুল ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ রসুল শিক্ষক, শিক্ষকের কাছে পড়াশোনা না করে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারে? ডাক্তার ইঞ্জিনিয়ার যারা চান্স পায় তারা সবচেয়ে ব্রেনই ছেলে, তো তাদেরকে বই দিয়ে দেওয়া হোক। ওই ডাক্তার সাহেবদেরকে পোস্টিং দিয়া কোটি কোটি টাকা ব্যয় না করিয়া বই পড়িয়া তো ডাক্তার হয়ে যাবে, কি হবে? তো বই পড়িয়ে যদি ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়ে যায়, তা আপনি কোরআনে একা একা পড়ে আপনিও কোরআনের তাফসির কারক বা কোরআনের জ্ঞান আপনি অর্জন করতে পারবেন। এখানে আপনার ওস্তাদের সহযোগিতা লাগবে। এই ওস্তাদ হচ্ছেন আমাদের মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই জন্য তার থেকে আমরা শিখব, তার থেকে সিনিয়র সাহাবিরা শিখেছেন, তার থেকে আমরা ওলামায়ে কেরামরা যুগে যুগে এটা আমরা দায়িত্ব লাভ করি, সেটা কোরআনেই বলা আছে। কিন্তু কোরআনে যেটা বলা আছে সেটা খুব ভয়ঙ্কর কথা। সূরায়ে ফাতিরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, নবী রসুলদের তিরোধানের পরে আমি আমার বাছাইকৃত একদল মানুষকে আসমানি কেতাবের ওয়ারিস বানালাম। ফামিনহুম জালিমুল লিনাফসি অমিনহুম মুক্তাসিদ অমিনহুম সাবিকুম বিল খায়রাতে বিইজনিল্লাহ। আল্লাহ বলেন আমি যাদেরকে বাছাই করেছি তাদের প্রথম দলটাই হলো জালিম, নিজেদের উপরে তারা জুলুম করছে, জালিমুল লিনাফসি। দ্বিতীয় দলটা মুক্তাসিদ, তারা মধ্যমপন্থী। তৃতীয় দলটা সাবিকুম বিল খায়রাতে বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তারা সৎকর্মে অগ্রগামী। এই যে বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন, এটা তো আমাদের কিছু এটা করার নাই। এতে আমি যদি হয়তো আমি আসামি হব, আপনি হলে আপনি হবেন, এটা আল্লাহর কথা, আইন তার। তাহলে কোরআনে একই সঙ্গে যদি তিনটা জিনিস উল্লেখ থাকে, তো যেটা প্রথম উল্লেখ করা হয় সেটা সবচেয়ে বড়, পরেরটা সেকেন্ড, তারপরটা থার্ড। কাজে এখানে তিনটা জিনিসের প্রথমটাই আল্লাহ বলছেন জালিমুল লিনাফসি। তাহলে আমাদের জন্য এটা কত বড় ভয়ঙ্কর খবর, এটা দুঃখজনক খবর। এখন যে দলটা ছোট তাদেরকে আল্লাহ বলছেন সৎকর্মে অগ্রগামী, কিন্তু এজন্য আপনারা ঘাবড়াবেন না। এই দলে আলেমরা কম থাকতে পারে, কিন্তু এই দলের মানে গ্রহীতা যারা তারা কম নাও হতে পারে। কি কথাটা কি বলছি বুঝতে পারছেন? এই দলটায় আলেম কম, এটা তো আল্লাহ ভাগ করে দিয়েছেন, কিন্তু এই দলের সমর্থক তারা অনেক বেশি হতে পারে, বিশেষ করে জ্ঞানীরা এই দলের সমর্থক। এই জন্য আপনারা ঘাবড়াবেন না যে আমরা ছোট দল তো আমরা কি করব। ছোট দল ঠিকই কোরআনে আলাদা বলছেন তাই।